গল্পআধার_রাতের_আলো। লেখানুসাইবা_ইভানা। শেষ পর্ব। বর্ষা একটা কাগজ বাড়িয়ে দিয়ে বলে, হয়তো 10 লাখ টাকা নয়তো নূর, যে কোন একটা আমাদের দিতেই হবে। আলো বেগম বললেন, কুকুরকে তো হাড্ডি দিতেই হয়, নয়তো কুকুর ঘেউ ঘেউ করতেই থাকে। তাই তোদের জন্য হাড্ডি রেডি রেখেছি। আদিয়া, আমার চেক বইটা নিয়ে আয়। বর্ষা হুরের দিকে এক পলক তাকিয়ে বলে, এই রূপ দিয়েই বুঝি বড়লোকের ছেলেদের হাত করো? আলো বেগম কপাল কুঁচকে বলেন, যে যেরক সে তো অন্যকে সেরকমই ভাববে। আদিয়া চেক নিয়ে আসতেই আলো বেগম চেক সাইন করে বর্ষার দিকে ছুড়ে দিয়ে বলে, এবার আশা করি তোদের নোংরামি বন্ধ করবি? বর্ষা হেসে বলে, এই মেয়েও মনে হয় না স্থায়ী হবে, আজ হোক বা কাল চলে তো যাবেই। হুর কিছু বলবে, আদিয়া হুরের হাত ধরে ইশারায় থামতে বলে। বর্ষা চলে যেতেই আদিয়া বলে, জেনে বুঝে কুকুরের লেজে পাড়া কেন দিবে? এসব মেয়েদের সাথে তর্ক না করাই ভালো। বর্ষা চলে আসলো। বিথি বর্ষাকে দেখে বলে, কিরে কাজ হলো? হুম হয়েছে, কিন্তু ঝামেলা হলো না, আম্মি আগেই আমাকে টাকা দিয়ে দিয়েছে। এই নে 50, তোর 50 আমার। বিথি বর্ষাকে টাকার ভাগ দেবে না, এ নিয়ে দুবোনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে গেল। এক পর্যায়ে গায়ে হাত দেয়া শুরু হল। রেহানা বেগম পুলিশে খবর দিলেন। পুলিশ এসে দেখে দুবোন মারামারি করে একজন আরেকজনকে রক্তাক্ত করে ফেলেছে। রেহানা বেগম পুলিশকে সবটা খুলে বললেন। পুলিশ দুবোনকেই গ্রেফতার করে নিয়ে গেল। টাকাগুলো পুলিশ হেফাজতে ফুয়াদের কাছে পৌঁছে গেল। রেহানা বেগম দীর্ঘ শ্বাস ছেড়ে বলেন, পাপ তার বাপকেও ছাড়ে না। দুপুর 2টো বাজে, ফুয়াদের ডিউটি শেষ। ফুয়াদ নিজের কেবিন থেকে বের হবে, ঠিক তখনই ফুয়াদের মোবাইলটা সশব্দে বেজে উঠল। মুচকি হেসে রিসিভ করেই বলে, আসসালামু আলাইকুম বিবিজান। ওপাশ থেকেও একসাথে সালাম আসল। হুর বলল, ডাক্তার মশাই চলুন আজ বাহিরে কোথাও খেতে যাই তুমি আর আমি। ঠিক আছে বিবিজান, তবে রাতের ডিনার এখন বাসায় আসছি। আবার চেম্বারেও তো বসতে হবে। তোমার কাছে কতটা সময় আছে চেম্বারে বসার আগে? 5টায় বসবো। তাহলে তুমি বের হও, আমি ড্রাইভারকে নিয়ে আসছি। এখন না বের হলেই নয়। বড্ড বাজে ডাক্তার, তুমি নিজের বউয়ের রোগ সারাতে জানো না। আমি বলছি এখন যাব, তার মানে হলো তুমি বলবো জহুকুম মেরি বিবিজান, তা না উল্টো বাহানা দেখাচ্ছ। জহুকুম মেরি হুর পরি আপনার খেদমত বান্দা হাজির। এবার তাড়াতাড়ি চলে আসুন হৃদয়ের রানী। এক্ষুনি বের হব। হুর রেডি হয়ে বের হওয়ার আগে আলো বেগমকে বলে গেল। নূরকে সাথে নিয়েই বের হতো, কিন্তু যেসব কথা হুর বলতে চায় তা বাচ্চাদের সামনে না বলাই ভালো। ফুয়াদ রেস্টুরেন্টে একটা কেবিন বুক করে অপেক্ষায় আছে তার হুর পরীর। কিন্তু আশ্চর্য, কখন থেকে দাঁড়িয়ে আছে হুরের কোন দেখা নেই। এদিক ওদিকে খুঁজতে লাগল। হুর চট করে সামনে এসে বলে, ডাক্তার এই যে তোমার রোগী।
ফুয়াদ তাকিয়ে থেকে হুরের চোখ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। ফুয়াদ একটু নিচু হয়ে হুরের কানের সামনে মুখ এনে বলে, দিন দুপুরে আমার ঘাড়ে পেতনি ভর করেছে। হুর ফুয়াদের হাত ধরে বলে, এ পেতনি যে সে পেতনি নয়, ডাক্তারের বউ পেতনি। এবার চলুন ভেতরে। দুজনে পাশাপাশি বসে আছে। হুর বারবার চারিদিকে তাকিয়ে দেখছে। ফুয়াদ বলল, কেউ যত মনোযোগ দিয়ে এই ছোট রুমটা তাকিয়ে দেখছে, ঈশ সেরকম মনোযোগ দিয়ে যদি আমাকেও দেখত। হুর হেসে বলে, জানেন আমি জীবনে প্রথমবার এমন রেস্টুরেন্টে আসলাম, তাই একটু দেখছি। আর বাসায় যেয়ে তো আমার ডাক্তারকে আমি দেখতেই থাকবো, দেখতেই থাকবো। আচ্ছা, খাবার চলে আসবে। এবার খাবার খাওয়া আগে অন্তত আমার দিকে একটু তাকাও। এই নিন, স্থির করলাম আমার দৃষ্টি আপনাতে। বিবিজান, একটা গানের দুলাইন বলি? কোন মিউজিক নেই, কিছু নেই, শুধু আমার বলতে ইচ্ছে করছে আমি বলবো। প্লিজ মানা করো না হুর পরি। আচ্ছা বলেন শুনি। ফুয়াদ হুরের দিকে তাকিয়ে বলে, তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই। দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই। হুর হেসে বলে, থাক, এত অন্ধ হতে হবে না। পরে অন্ধ ডাক্তারের বউ বলবে লোকে। দিলে তো আমার রোমান্টিক মুডের 13টা বাজিয়ে। বেশ করেছি। এখানে আমি একান্তে তোমার সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি, হানিমুনে আসিনি। কি কথা বলো? আগে কথা দাও, ছ্যাতো করে উঠবে না। আমার কথা শুনবে, বুঝবে, তারপর ঠান্ডা মাথায় ডিসিশন নেবে। ওকে কথা দিলাম। আমি এত ঘুরিয়ে প্যাঁচিয়ে বলতে পারি না। সোজাসাপটা বলছি, আদিয়া আপু প্রেগন্যান্ট। কি কি বলছো এসব? মাথা ঠিক আছে তোমার? আমি নাহিদকে ভালো করে চিনি, নাহিদ কখনো এমনটা করবে না। আরে শুনবা তো আমার পুরো কথাটা, আগেই বলা শুরু করছো। নাহিদ ভাইয়ার সন্তান তার গর্ভে না, অন্য কারো সন্তানের মা হতে যাচ্ছে সে। আগেই রিয়েক্ট করো না, কথাটা শুনো পুরোপুরি। আদিয়া আপু নিজের ইচ্ছেতে এমনটা করেনি। তবে আমিও মানছি ভুলটা তার ছিলে, কিন্তু তাই বলে তো এই অবস্থায় তাকে একা ছেড়ে দেয়া যাবে না। সে যখন নিজের ভুল বুঝতে পেরেছে তখন আমাদের উচিত তার পাশে থাকা। ফুয়াদ স্তব্ধ, তার বোন এত জঘন্য একটা কাজ করে ফেলল তারই নাকের ডগায় বসে। হুর উঠে এসে ফুয়াদের মাথাটা নিজের বুকে আগলে নিয়ে মাথায় হাত বুলিয়ে বলে, দেখো মন খারাপ করো না। এখন নিজেকে শান্ত রেখে একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আদিয়া আপুর অবাধ চলাফেরা তাকে দিয়ে এই জঘন্য কাজ করিয়েছে। ফুয়াদ দুহাতে হুরের কোমর জড়িয়ে ধরল। হুর ফুয়াদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এমন সময় ওয়েটার খাবার নিয়ে হাজির। হুর ফুয়াদকে ছাড়িয়ে দূরে সরে গেল। ফুয়াদ হুরের হাত ধরেই রেখেছে। হুর দাঁড়িয়ে আছে, ফুয়াদ বসেই আছে। দুজন মহিলা ওয়েটার এসে খাবার রেখে গেল। তারা চলে যেতেই ফুয়াদ হুরের হাত টান দিয়ে হুরকে নিজের কোলে বসালো।
ফুয়াদ ধীর কণ্ঠে বলল, বাবার মৃত্যুর পর মা আমাদের একাই বড় করছেন। রেহানা খালামনি আর আমরা এক পরিবারের মতো ছিলাম। বিথিকে আমি কখন অন্যরকম চোখে দেখিনি। কিন্তু খালামনি আর মা আমার বিয়েটা বিথির সাথে দিয়ে দেয়। ও পার্মানেন্ট আমাদের বাসায় থাকা শুরু করে আর আদিয়াকে নিয়ে এখানে সেখানে যাওয়া শুরু করে। প্রথম এটাকে আমরা বেশি আমলে নেইনি, কিন্তু ধীরে ধীরে আদিয়া উগ্র হতে থাকে। এর মধ্যে বিথির ও এফেয়ার শুরু হয় অন্য কারো সাথে। আমার ছিল পরীক্ষা, আমি পড়া নিয়ে ব্যস্ত থাকতাম। সব কিছু এলোমেলো হয়ে গেল নিমিষেই। বিথি চলে যাওয়ার পর আদিয়াও ঝগড়াঝাটি করে হোস্টেলে চলে যায়। আমি রাতের বেলায় নেশা আর দিনে ডিউটি করে পার করতাম। হুর কিছু বলতে চাইল। ফুয়াদ হুরের ঠোঁটে আঙ্গুল রেখে বলে, আজ আমি বলবো, তুমি শুনবে। পড়ুয়া ছেলে আমি, পড়া লেখা ছিল আমার নেশা, তাই কখন প্রেম হয়নি। বিথি ছিল আমার প্রথম অনুভূতি। ওর চলে যাওয়ার পর আমার সব মেয়েদেরকে অবিশ্বাস হতো। কিন্তু একদিন হুট করেই মা আমাকে তোমাকে বিয়ে করার কথা বলে। সেদিন মায়ের সাথে আমি খুব রাগারাগিও করি, কিন্তু মা হাল না ছেড়ে তোমার গুণগান করতেই থাকতেন। সেদিন তোমার পার্স রেখে যাওয়াতে আমাদের ভাগ্য এক হয়েছে। তুমি এসেছ আমার হৃদয়ের আলো হয়ে। হুর ফুয়াদের কপালে চুমু দিয়ে বলে, আপনি হলেন আমার ভাগ্যের আলাদিনের চেরাগ। আমি শুধু একজন স্বামী পাইনি, পেয়েছি একজন মানবতার ফেরিওয়ালা, যে আমার পরিবারের সবার জীবন রাঙিয়ে দিয়েছে। আমি সব খবর পেয়েছি। জানো, হীরা আপু সেদিন ফোন করে বলল, তার হাজবেন্ড রিহাবে আছে, সে অতি তাড়াতাড়ি নেশা থেকে ফিরে আসবে, তাদের একটা সুস্থ সংসার হবে। আমার ভাইয়ের অপারেশন আর বাবাকে দোকান নিয়ে দেয়া। এসব শুনে আপনার প্রতি আমার শ্রদ্ধ আকাশ সম বেড়ে গেছে। ফুয়াদ হুরের চোখের পানি মুছে দিয়ে বলে, তোমার আর আমার বলতে এখন কিছু নেই, যা আছে সব আমাদের। হুর ফুয়াদের ঠোঁটে আলতো চুমু খেয়ে বলে, আপনাকে এত ভালো হতে কে বলেছে? ফুয়াদ মুচকি হেসে বলে, আমার হুর পরি। হুর ফুয়াদের কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে বলে, আপনাকে এত ভালো হতে কে বলেছে? ফুয়াদ মুচকি হেসে বলে, আমার হুর পরি। হুর বলল, আল্লাহ তায়ালার কাছে লাখো কোটি শুক্রিয়া, আপনার মতো জীবনসঙ্গী পেয়েছি, আলহামদুলিল্লাহ। ফুয়াদ বলে, তা খাওয়া দাওয়া করব নাকি বসে থাকব? আমাকে ছাড়ুন আর খাবার খাওয়া শুরু করুন। ফুয়াদ এক হাতেই খাবার বেড়ে নিয়ে লোকমা তুলে হুরের মুখের সামনে ধরল। হুরও লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নিল। এভাবেই একে অপরকে খাইয়ে দিয়ে খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে বের হল।
ফুয়াদ ড্রাইভারকে বলল, চাচা আপনি চলে যান, আমরা রিকশায় আসব। দুপুরের রোদ পড়ে মাত্র বিকেল হতে শুরু করেছে। রিকশায় পাশাপাশি দুজন হাতে হাত রেখে বসে আছে। ফুয়াদ বলল, আমি নাহিদের সাথে কথা বলবো। নাহিদ যা চায় তাই হবে। আমার মনে হয় নাহিদ ভাইয়া রাজি হলেও আদিয়া আপু রাজি হবে না। ওদের দুজনের উপর ছেড়ে দেব। হুম, সেটাই ভালো। আদিয়া আর নাহিদ মুখোমুখি বসে আছে। দুজনেই ভেতর থেকে বিধ্বস্ত। আদিয়ার চোখ থেকে নীরব অশ্রু গড়িয়ে পড়ছে। নাহিদ অবাক হয়ে আদিয়ার দিকে তাকিয়ে আছে। যে মেয়ে সব সময় টপস, জিন্স আর টি-শার্ট পরত, সে আজ বোরকা হিজাব পরিহিত। আদিয়া বলল, আমি জানি তুমি কি ভাবছ নাহিদ। তবে এখন এসব ভাবার সময় না। আমি এও জানি তোমার মনের অবস্থা ভালো না। এই মুহূর্তে এসব কথা বলা হয়তো আমার ঠিক হচ্ছে না। তবুও না বলে যেন শান্তি পাচ্ছিলাম না। এভাবে কথা বলছো কেন আদু? আমি জানি আমি তোমার যোগ্য না। তাই তোমার কথা আমাকে কষ্ট দেবে না। তুমি নির্দ্বিধায় বলতে পারো। শুনলাম যুক্তরাষ্ট্রে চলে যাচ্ছ? তা ফ্লাইট কবে? পরশু রাতে। কথাটা বলে নাহিদ মনে মনে আশাহত হল। দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, জীবন বড়ই অদ্ভুত জানো তো। আমরা তার কাছেই বারবার আশা করি, যার কাছ থেকে আশাহত হই বারংবার। নাহিদ, আমি তোমার যোগ্য না। আমি নিকৃষ্ট। তুমি আমার চেয়ে ভালো কাউকে ডিজার্ভ করো। বাজে কথা রাখো, আমি তোমার যোগ্য না। সেটা আমি জানি। আমার পরিবার নেই, যে ছিল সে কেমন ছিলে তুমি তো জানোই। নাহিদ, আমি প্রেগন্যান্ট। এটা জানার পরে তুমি কি বলবে? চলে যাবে যাও, তাই বলে নিজের চরিত্রে দাগ দিতে হবে না। নাহিদ, আমি সত্যি কথা বলছি। নাহিদ বোকার মতো তাকিয়ে রইল আদিয়ার দিকে। তার চোখে ফুটে উঠেছে হাজার হাজার প্রশ্ন। আমি জানি তুমি ভাবছ আমি তোমাকে ঠকিয়েছি। তবে সত্যি কথা হলো আমি নিজেকে ঠকিয়েছি। আর সেই দায়ভার আমি কাউকে দেব না। আদিয়ার চেহারা দেখে নাহিদ বুঝে গেছে আদিয়ার কথাগুলো সত্য। নাহিদ কিছু বলবে তার আগেই আদিয়া বলে, তোমার কিছু বলতে হবে না। আমার পাপের বোঝা আমি কাউকে বয়ে বেড়াতে দেব না। ভালে থাকবে আর ভুলে যাবে আমার মতো কালো অতীতকে। আদিয়া সামনে পা বাড়ালো। নাহিদ তাচ্ছিল্য হেসে বলে, ভুলে যাওয়া কি এতই সহজ? ভুলে যাওয়া কেবল শব্দ মাত্র, আসলে তো ভুলা সহজ নয়। তবে চাইলেই আমরা চলমান জীবনের সাথে নিজেকে মানিয়ে নিতে পারি। এক জীবনে হয়তো সব চাওয়া পূর্ণতা পায় না, কিছু চাওয়া না হয় তোলা থাক। তুমি কি পিছু ফিরবে না? আমার পিছু ফেরার সাধ্য নেই, তাই সামনে এগোনোই শ্রেয়। জানি ক্ষমা করতে পারবে না, তবুও কিছু করার নেই নাহিদ। এ পাপের শাস্তি আমি বয়ে বেড়াতে চাই। আদিয়া চলে গেলে নাহিদ অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইলে।
কিছু কিছু সময় হৃদয়ের সুপ্ত ভালোবাসা বড্ড অসহায় হয়ে পড়ে। দুঃখগুলো গলায় কাটার মতো বিঁধে থাকে। না উগরে ফেলা যায়, না গিলে নেয়া যায়। সময়ের নৌকা বিরামহীন চলতে চলতে আজ ফুয়াদ আর হুরের বিয়ের ৫ বছর পার হয়ে গেল। হুর জোহরের নামাজ শেষ করে মোনাজাত ধরল। ফুয়াদ মসজিদ থেকে নামাজ পড়ে এসে হুরের কোলে মাথা রাখল। হুর সুরা ফাতাহ তিলাওয়াত করছে। ফজিলত হজরত রাসুলুল্লাহ সা। হজরত ওমর রা। কে বলেন, আজ রাতে আমার ওপর এমন একটি সূরা নাজিল হয়েছে, যা আমার কাছে সুরালোকিত সব স্থান থেকে উত্তম। এরপর তিনি সূরা ফাতহের প্রথম আয়াত তেলাওয়াত করেন। সহিহ বুখারী, হাদিস 4177। তেলাওয়াত শেষ হতেই ফুয়াদ হুরের ঠোঁটে আলতো করে ঠোঁট ছুঁয়ে বলে, বিবিজান চলেন তো আজকে ঘুরে আসি। ফারাজ অসুস্থ আর তোমার ঘুরতে যেতে ইচ্ছে হলো। কোথাও যাওয়া হবে না। বয়স হচ্ছে নাকি দিন দিন ইয়াং হচ্ছ? তোমার মতো হুর পরি বউ সামনে থাকলে মনটা একদম ২১ বছরের যুবক হয়ে যায়। আপনার খেজুরে আল্প শেষ হলে আমাকে যেতে দিন, আমাকে নাস্তা বানাতে হবে। আজ আদিয়া আপু আর নিয়াজ আসবে। ফুয়াদ হুরকে কোলে তুলে নিয়ে বলে, এসব কি বিবিজান, আমি ছাড়া তোমার সবার খেয়াল থাকে। আর এই অসহায় স্বামীটাকেই পাত্তা দাও না। একটা সময় ছিল যখন আমার অগোছালো জীবনে হুর পরি এসে এত এত ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখত। আর এখন একটা বউ আছে যে কিনা তার হাসবেন্ডের দিকে নজর দেয় না। বেচারার কত কষ্ট। হুর ফুয়াদের গলা দুহাতে জড়িয়ে ধরে বলে, শেষ আপনার দুঃখ বিলাস। আমার হাসবেন্ডকে তার হুর পরি আগেও ভালোবাসত, এখনও বাসে। সময়ের সাথে সাথে শুধু হুর পরির দায়িত্ব বেড়েছে। হুর ফুয়াদের ঠোঁটে চুম দিয়ে বলে, ও ডাক্তার, এবার আমাকে ছেড়ে দাও, এতদিন পর আদিয়া আপু আর তার ছেলেটা আজ বাড়ি ফিরবে, তার জন্য আয়োজন করতে হবে তো। ফুয়াদ হুরকে নামিয়ে দিয়ে জড়িয়ে ধরল। হুরের কাঁধে মুখ গুজে বলে, তোমাকে কি বলে ধন্যবাদ দেব আমার বিবিজান, তুমি আমার আধার রাতের আলো হয়ে আমার জীবন থেকে সব আধারকে দূর করে দিলে। এই চুপ থাকো তো, আসছে ধন্যবাদ দিতে। তাহলে তো আমাকেও ধন্যবাদের পুকুর না না সমুদ্র তৈরি করতে হয় তোমার জন্য। তুমি শুধু আমার জীবনের আধারকে দূর করনি, আমার পুরো পরিবারকে নতুন জীবন দিয়েছ। তাই আমাদের মধ্যে এসব ধন্যবাদের দরকার নেই। আমাদের মধ্যে ভালোবাসা আর সম্মান থেকে যাক শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমার বউটা এত ভালো যে মাঝে মাঝে নিজেকে হিংসে হয়। আচ্ছা, এত ভালো কেন তুমি? তুমি ভালো তাই আমিও ভালো। হুর আর ফুয়াদের কথার মধ্যেই ছোট ফারাজ চোখ ডলতে ডলতে বলে, আম্মু আমার বাবাই শুধু আমাকে কোলে নেবে। তুমি কেন বাবাইয়ের কোলে? ততক্ষণে ফুয়াদ হুরকে নিজের বাহু থেকে সরিয়ে দিয়েছে। ফুয়াদ ফারাজকে কোলে নিয়ে বলে, তোমার আম্মু ও আমার কাছে বাবু, তাই মাঝে মাঝে একটু কোলে উঠে পড়ে।
3 বছরের ফারাজ ঠোঁট উল্টে বলে, আমার বাবাইয়ের কোলে আমি ছাড়া কেউ উঠবে না। বাবাই শুধু আমার। হুর বলে, আচ্ছা এই কথা, তাহলে আমিও তোমাকে কোলে নেব না। ফারাজ মুহূর্তেই কেঁদে দিয়ে বলে, কোলে নাও আমাকে। হুর মুচকি হেসে ফারাজকে কোলে নিল। নূর এসে বলে, আমার আদর কই বাবাই? তুমি তো আমার শাহজাদি, তোমার আদর সবচেয়ে বেশি। আলো বেগম চোখের চশমাটা মুছে আবার চোখে পড়ে নিলেন। আদিয়া এ বাড়িতে থাকে না, সে আলাদা থাকে। আজ আসবে ছোট নিয়াজকে নিয়ে। গাড়ি মধ্যে বসে আছে আদিয়া, এই বাড়িতে তার আসতে ইচ্ছে করে না। নাহিদের স্মৃতি যেন তাকে কুড়ে কুড়ে খায়। নিয়াজ 4.5 বছরে পড়েছে। নিয়াজের দিকে এক পলক তাকালো। নিয়াজ নামটা নাহিদের দেয়া। নাহিদ সব সময় বলতো, ছেলে হলে নাম রাখব নিয়াজ আর মেয়ে হলে আনাবিয়া। চোখের কোণ ভিজে উঠল, আলতো হাতে চোখ মুছে নিল। বাড়িতে আসতেই সবার সাথে কথা বলল। নিয়াজ তো মহা খুশি। একটা ভুল সব কেড়ে নিল আদিয়ার জীবন থেকে। আসলে জীবন বড়ই অদ্ভুতভাবে রং বদলায়, কখন মেঘলা আকাশ তো কখনো ঝলমলে রোদ। কিন্তু আদিয়ার জীবন যেন অন্ধকারে ছেয়ে গেছে। হুর আদিয়ার পাশে বসল। হুর কিছু বলার আগেই আদিয়া বলে, শখের পুরুষকে না পেলে আর কোন পুরুষকে পেতে ইচ্ছে করে না। আমি জানি তুমি কি বলবে। যদি চাও আর কিছুটা সময় এ বাড়িতে থেকে যাই তাহলে সেসব বলো না। হুর আর কিছু বলল না। দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে চলে গেল আদিয়া। হুর রাতে সবার খাওয়া শেষ হতেই নিজের কাজ করতে লাগল। ফুয়াদ ফারাজকে ঘুম পাড়িয়ে নিচে আসল। কিচেনে যেয়ে দেখে হুর ওড়না কোমরে বেঁধে থালা বাসন ধুচ্ছে। ফুয়াদ হুরকে পেছনে থেকে জড়িয়ে ধরে বলে, বিবিজান, যদি আপনাকেই এসব কাজ করতে হয় তাহলে আমি এত টাকা দিয়ে সার্ভেন্ট কেন রেখেছি? নিজের সংসারে কাজ নিজে হাতে করলে সদকায় জারিয়ার সোয়াব হবে। আমার সোয়াব আমি নষ্ট করব কেন? ফুয়াদ হুরকে কোলে তুলে নিয়ে বলে, বিবিজান, আপনি আমাকে ভালোবাসলেও সওয়াব পাবেন। তাই চলুন একটু ভালোবাসা দিবেন আপনার প্রিয়তমকে। হুর লজ্জা পেয়ে ফুয়াদের মুখেই মুখ লুকাল। ফুয়াদ মৃদু কণ্ঠে বলে, বিবিজান, মেয়েদের এই বিষয়টা আমার বড্ড আদুরে লাগে। লজ্জা পেয়ে স্বামীর বুকে মুখ লুকায়। হুর আর কিছু বলল না, শুধু শক্ত করে জড়িয়ে ধরল ফুয়াদের গলা। ধৈর্য ধরলে যে তার ফল মধুর হয় তার জলজ্যান্ত প্রমাণ হুর। কুরআনে তো বলাই আছে, নিশ্চয়ই ধৈর্যশালীদের সাথে আল্লাহ তায়ালা আছেন। কুরআনের বাণী সমাপ্ত। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।